Welcome to Sharmilar Rannaghar. Sharmila রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ সবুদানার খিচুড়ি। তো আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা বাড়িতে তৈরি করতে পারেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো এখানে আমি 1 কাপ পরিমাণে সাবু নিয়ে নিয়েছি। তো মোটা যে দানাটা হয় আমি সেই মোটা দানার সাবুটা এখানে নিয়ে নিয়েছি। এখন বেশ কিছুটা জল দিয়ে 2 থেকে 3 বার আমি সাবুটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নেব। তো দেখুন, আমার সাবুটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এখন 2/3 কাপ আমি এখানে জল দিয়ে দেব। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টা সাবুটাকে ভিজিয়ে রেখে দেব। তো দেখুন, ফিরে আসলাম 2 ঘন্টা পরে। তো এই যে সাবুটা আমার পুরো ভিজে গেছে, সাবুদানাটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি 1 TSP সাদা জিরে। এখানে 3টে কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর এখানে দুটো শুকনো লঙ্কা আমি নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। এখানে বেশ কিছুটা ধনেপাতা আমি কুচি করে নিয়েছি। আর এখানে আছে বেশ কিছুটা কারি পাতা। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এইদিকে আছে বাদাম। তো আমি এখানে 75 গ্রাম বাদাম নিয়ে নিয়েছি। তো এখন চলে যাব সরাসরি গ্যাসের কাছে। তো গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কিছুটা বাদাম আমি এখানে দিয়ে দিলাম। সব বাদাম কিন্তু আমি এখানে ব্যবহার করছি না, কিছুটা বাদাম আমি ড্রাই রোস্ট করে নেব। তো মিনিট খানেক আমি বাদামটাকে ভেজে নেব। তো দেখুন, আমার বাদামটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে মিক্সিতে বেটে নেব। তো এদিকে কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি 1 TBSP বা 1 টেবিল স্পুন সাদা তেল। এখন তেলটাকে আমি গরম করে নেব।
তো তেলটা গরম হয়ে গেছে। এখন যে টুকরো করে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুর টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য আমি এখানে 1/4 TSP নুন দিয়ে দিলাম। এতে করে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো একটু নেড়ে চেড়ে নিয়ে আমি আলুটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। তো মিনিট 2 আমি রান্না করে নিচ্ছি। তো ফিরে আসলাম মিনিট 2 পরে। তো এখন আমি চেক করে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন, আমার কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আলুটাকে তুলে নেব। তো প্রিয় দর্শক, এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই কিন্তু শর্মিলার রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আমি সমস্ত আলু তুলে নিয়েছি। এখন যে তেলটা রয়েছে তার মধ্যে আমি 1 TBSP বা 1 টেবিল চামচ ঘি এখানে দিয়ে দিলাম। এখন ঘিটাকে আমি মেল্ট করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব যে বাদামটা আমি রেখেছিলাম সেই বাদামটা এখানে দিয়ে দিলাম। তো এখন আমি বাদামটাকে ভালোভাবে তেলের সাথে ভেজে নেব। তো প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমি বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলেই সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তো দেখুন, গল্প করতে করতে আমার বাদামটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি বাদামগুলো সব তুলে নিলাম। তো এখন ওই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি 1 TSP বা 1 টেবিল স্পুন সাদা জিরে। এখন দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা। এখন আমি জিরে আর শুকনো লঙ্কা ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো এখন আমি অ্যাড করে দেব কারি পাতা। কারি পাতাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব।
তো এখন আমি অ্যাড করে দেব যে কাঁচা লঙ্কাটা আমি কুচি করে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কা কুচিটা একটু সামান্য ভেজে নিয়ে আমি এখানে ভিজিয়ে রাখা সাবুটা অ্যাড করে দেব। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব যে অর্ধেক বাদাম আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা বাদামটা এখানে অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, দিয়ে দিচ্ছি 1/2 TSP নুন। নুন কিন্তু আমরা আলু ভাজার সময়ও ব্যবহার করেছিলাম, তাই এখানে আমি অল্প নুন দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে আমি যে বাদামটা গুঁড়ো করে নিয়েছিলাম সেই বাদাম গুঁড়োটা এখানে অ্যাড করে দিলাম। তো এখন সমস্ত উপকরণ আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো 1 মিনিট আমি এইভাবে ভালোভাবে ভেজে নেব। তো 1 মিনিট হয়ে গেছে। এখন আমি অর্ধেক লেবু আমি এখানে চিপে রসটা দিয়ে দিলাম। এখন ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে সবুদানার খিচুড়ি। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব আর সার্ভ করে নেব। তো সার্ভ করার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এখন আমি খিচুড়িটাকে সার্ভ করে নেব। তো দেখুন সাবুদানার খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে, দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। তো ওপর থেকে আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত।